আর এখন বেশিরভাগ মানুষ সেই অবস্থানে গিয়ে আঘাত করে যেই অবস্থানে একটা মানুষের কিছুই করার মতো থাকে না। এই পৃথিবীতে হাজারো কাজ তুমি খুঁজে পাবে, কিন্তু নিজের আনন্দগুলো সব কাজে খুঁজে পাবে না। তাহলে তোমাকে জীবনের শেষে গিয়ে ক্লান্ত শরীর নিয়ে তোমাকে পরিশ্রম করতে হবে তোমার প্রয়োজনগুলো পূরণ করার জন্য। দেখো, আজ হয়তো তোমার সময়টা অনেক বেশি খারাপ, তার মানে এটা না যে তুমি সবার কাছে তোমার দুর্বলতাগুলো প্রকাশ করে দিবে। এটা ভেবে যে যদি তারা তোমাকে তোমার খারাপ সময়ে একটু সাহায্য করে, কিন্তু সেটার পরিবর্তে তুমি কষ্টটাই বেশি পাবে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ তোমার খারাপ সময়ে তোমাকে দিয়ে তাদের স্বার্থ হাসিল করে নিবে, আর তোমার খারাপ সময়টা তোমাকেই দূর করতে হবে। আর এখন বেশিরভাগ মানুষ সেই অবস্থানে গিয়ে আঘাত করে যেই অবস্থানে একটা মানুষের কিছুই করার মতো থাকে না। তাই তোমাকে তোমার ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে। দেখবে একটা সময়ে এসে তুমি নিজেই তোমার ভুলগুলো খুঁজে পাবে। আর যদি তুমি খুঁজে না পাও তোমার ভুলগুলো, তখন তোমাকে এটা বুঝে নিতে হবে তুমি এখন যেই পথে ভুলগুলো করছো প্রতিনিয়ত, সেই পথটা তোমার জন্য কখনোই না। কারণ সৃষ্টিকর্তা প্রতিটা মানুষকে সব কিছু বোঝার ক্ষমতা দিলেও সবার জন্য সব রাস্তায় জীবনের সুখ লিখে রাখেননি। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, তোমার জন্য কোন কাজটি পারফেক্ট সেটা জানার চেষ্টা করো। এই পৃথিবীতে হাজারো কাজ তুমি খুঁজে পাবে, কিন্তু নিজের আনন্দগুলো সব কাজে খুঁজে পাবে না। নিজের আনন্দগুলো তোমাকেই খুঁজে নিতে হবে তোমার ভিতরে জন্ম নেওয়া ইচ্ছেগুলোর মাধ্যমে, আর সেটা খুঁজে সবাই পায় না।
সেটা একমাত্র সেই মানুষগুলোই খুঁজে পায় যারা নিজের প্রতিটা সময়কে অনেক বেশি মূল্যায়ন করে। দিন দিন তুমি যতটা বড় হতে থাকবে, ততই তোমার কাছে মনে হবে সময় যেন খুব দ্রুত চলে যাচ্ছে, আর তোমার নিজেকেই ততই ব্যর্থ একজন মানুষ মনে হতে থাকবে। একজন পথিক যখন গন্তব্যে যাওয়ার জন্য তার প্রয়োজনীয় জিনিসগুলো একটি ব্যাগের ভিতরে ভরে নেয়, আর সেই পথিক যখন রাস্তায় হাঁটতে শুরু করে দেয়, প্রথম প্রথম তার ব্যাগটি তার কাছে অনেক হালকা মনে হয়। তারপর সেই পথিক যখন কিছুটা রাস্তা পাড়ি দেয়, তখন তার কাছে তার ব্যাগটি ধীরে ধীরে অনেক ভারী মনে হতে থাকে। এখন কথা হলো, সেই পথিক ব্যাগটি কি ভারী নিয়েই রওনা করেছিল? এখন তার ব্যাগটি তার কাছে ভারী লাগছে এই জন্য, কারণ তার শরীর অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। এখন তার করণীয় হলো, সে তার জন্য কোনো খাবার নিয়ে থাকলে সেটা খেয়ে তাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে, তবেই সে আবার নতুন করে তার শরীরের এনার্জি ফিরে পাবে। তখন আবার তার কাছে সেই ব্যাগটি অনেক হালকা মনে হবে। এখন সেই পথিক যদি তার সাথে খাবারই না নিয়ে থাকে, আর যদি সে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে জনমানবহীন একটি জায়গা, তখন তাকে ক্লান্ত শরীর নিয়ে তাকে তার খাবার জোগাড় করতে হবে। আমাদের জীবনটা ঠিক এমনই। তুমি যদি জীবনের শুরুতেই তোমার সময়গুলোকে কাজে লাগাতে না পারো, তাহলে তোমাকে জীবনের শেষে গিয়ে ক্লান্ত শরীর নিয়ে তোমাকে পরিশ্রম করতে হবে তোমার প্রয়োজনগুলো পূরণ করার জন্য, সেই ক্লান্ত প্রতীকের মতো। আজ তুমি কি করছো, তোমার সময়গুলো কিভাবে কাটাচ্ছ, আর তোমার জীবনের লক্ষ্যটা কি, এটা কি একবারও চিন্তা ভাবনা করেছ কিংবা খোঁজার চেষ্টা করেছ? দেখো, আজ তুমি যেটাই করো না কেন, সেটা হোক তোমার কাজ কিংবা অভ্যাসগুলো, সেটাতে যদি তুমি তোমার আনন্দ খুঁজে না পাও, আর তুমি যদি তোমার প্রয়োজনগুলো পূরণ করতে গিয়ে হাজারটা সমস্যার সম্মুখীন হতে হয় তোমাকে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে তুমি তোমার জীবনের জন্য এখনও সঠিক লক্ষ্যটি নির্ধারণ করতে পারোনি। কারণ যেই মানুষগুলো বেশিরভাগ ভবিষ্যতে সুখী হয়, সেই মানুষগুলো তাদের জীবনের প্রয়োজনটা কোনো চিন্তাভাবনা করা ছাড়াই তারা পূরণ করতে পারে জীবনের শুরুতে। কারণ তারা এটা জানে তারা যেই কাজটি করছে সেই কাজটি তাদের ভবিষ্যতে আসা বিপদগুলোর সাথে মোকাবেলা করার মতো ভরসা দিবে তাদেরকে। তাই জীবনে কখনো কারো অপেক্ষায় বসে থেকো না। তোমার কাছে যেটা সঠিক মনে হবে তুমি জীবনে সেটাই পাওয়ার জন্য লড়াই করো। আর যেটা তোমার জীবনের জন্য ভুল মনে হবে তোমার কাছে, আর সেটাকে যদি তোমার পরিবারের মানুষগুলো সঠিক মনে করে, তখন তোমার সামনে দুটি রাস্তাই খোলা থাকবে। যেই কাজটি আজ তারা তোমার জন্য সঠিক মনে করছে, আর নয়তো তুমি তোমার স্বপ্নের কথাটি তাদেরকে বলো, দেখবে তারা কখনো তোমাকে না বলবে না। কারণ আমাদের পরিবারের মানুষগুলো সেই কাজটি আমাদের দিয়ে করাতে চায় যেই কাজটি প্রতিনিয়তই তারা দিনের পর দিন করে আসছে, কিন্তু তারা সেই জীবনেই আটকে আছে যে জীবনে নিজের ইচ্ছেগুলো পূরণ করতে গেলে হাজারো ভেবেচিন্তে সেই ইচ্ছেটা পূরণ করতে হয়। আবার কখনো কখনো তো সেই ইচ্ছেটাই পূরণ করা হয়ে ওঠে না। তাই তুমি তোমার স্বপ্নের কথাটি তাদের সাথে খুলে বলো, আর এমন একটি কাজ বেছে নাও যেই কাজটির পাশাপাশি তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারবে। কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেদের স্বপ্নটা একটু বেশি বড় হয়ে থাকে, আর তুমি তোমার প্রতিটা সময় সেই লক্ষ্যের পিছে ব্যয় করো এবং তুমি নতুন কিছু জানার এবং শেখার চেষ্টা করো। দেখবে তুমি নিজের মতো করে প্রতিটা ইচ্ছে পূরণ করতে পারবে, সাথে নিজের পরিবারের দায়িত্বটা নেওয়ার মতো যোগ্যতা চলে আসবে তোমার ভিতরে। আর আমরা এমন এক যুগে বসবাস করছি যেই যুগে নিজের পছন্দের খাবারটি নিজের ঘরে বসেই পাওয়া যায়। তাই অন্যের উপরে নয়, নিজের উপরে নির্ভরশীল হতে শেখো। কারণ আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে স্বার্থ ছাড়া কেউ কাউকে কখনোই উপকার করে না। আর যদিও কিছু মানুষ করে থাকে, সেটার সংখ্যা খুবই অল্প। তাই নিজের ভিতরে এমন জেদ তৈরি করো, নিজের দুঃখ কষ্টগুলো নিজেই দূর করার মতো যোগ্যতা অর্জন করো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর কমেন্টে তোমার মূল্যবান মতামত জানিয়ে দিও যে পরবর্তীতে কেমন টপিকের ভিডিও চাও। নিয়মিত এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চাইলে Alone Motivation ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।